প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে, মনে হয় ঘূর্ণিঝড় হইতেছে। এজন্য বাজারে হত দিলাম মাছ কেনার জন্য। বহুত দিন আলু ভেজে ডিম খাইলাম, আজ বলতেছে যে বাচ্চাদের জন্য মাছ কিনবো। দেখেন বাজারের পরিস্থিতি, বাজারে সব ছোট ছোট মাছ, বড় ধরনের কোনো মাছ নাই। আর দেখতেছি যে পছন্দ হয় কিনা কোনো মাছ। আর এটা হলো কুমিল্লার চক বাজার। কুমিল্লার চক বাজার হলো কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে একটি নামকরা বাজার। চক বাজার আইলাম, 50 টাকার ইচা মাছ দেওয়ার জন্য বলতেছি। দেখেন 50 টাকার ইচা মাছ কতটুক দেয়। এ দেখেন, 50 টাকার ইচা মাছ আমাকে দিল। মুরব্বীকে বললাম, এখানে 50 টাকার ইচা মাছ কি আরেক কটা দেন। পরে আমারে আরেক কটা ইচা মাছ দিল। এই হলো 50 টাকার ইচা মাছ। আর আমার পরিচিত একটা দোকান আছে, সবসময় মাছ কিনি। ভাইকে বললাম, চারটা মাছ দেন, ভাই চার পিস মাছ দিল। 420 টাকা আইছে চারটা মাছ, ফরিদ মাছ। ভাই মাছ দিল, মাছ ব্যাগে পুরালাম। এই হলো চক বাজারের পরিস্থিতি। খুব সুন্দর সুন্দর মাছ চক বাজার উঠে। মাছের কালেকশন অনেক ভালো, রেট কমে আছে, রেট তেমন বেশি না। খুব সৌন্দর্য মাছ, তেলাপিয়া মাছ 130 টাকা, পাঙাশ মাছ 170 টাকা, 80 টাকা। একটা ইচা মাছ নিলাম না, ইচা মাছের সাথে একটা লাউ দরকার, এই জন্য লাউ দোকানদার আইলাম। লাউ দোকানদার বলতেছে একটা লাউ 60 টাকা। পরে দামাদামি করে একটা লাউ 50 টাকা দিয়ে নিলাম। এগুলো 50 টাকা দিয়ে একটা লাউ নিলাম। আর এই ভাইয়ের তরকারি দোকানে অনেক কালেকশন, খুব সুন্দর সুন্দর তরকারি, খুব খুব সুন্দর সুন্দর তরকারি। 1 কেজি শসা লইলাম, পরে 70 টাকা দিয়ে 1 কেজি শসা লইলাম। আর আমার কেনাকাটা শেষ, বাড়িতে রওনা দিলাম, বাসায় রওনা দিলাম। এই হলো বৃষ্টির দিন, আজ প্রচুর বৃষ্টি হইতেছে। আপনাদের এলাকাত বৃষ্টি হইতেছে কিনা আপনারা কমেন্টে মতামত জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।